বাংলাদেশের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী অর্চিতা Sporshia, যিনি তার অভিনয়, মিষ্টি হাসি আর প্রাণবন্ত উপস্থিতিতে দর্শকদের মন জয় করেছেন। আজ তিনি লড়ছেন জীবনের এক কঠিন লড়াইয়ে। অ্যামেলোব্লাস্টোমা নামক একটি বিরল রোগে আক্রান্ত হয়ে বর্তমানে তিনি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অ্যামেলোব্লাস্টোমা হল মুখের বা চোয়ালের একটি বিরল টিউমার। অস্ত্রোপচারের ঠিক আগ মুহূর্তে নিজেই নিজের অসুস্থতার খবর জানিয়েছেন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের। তার অসুস্থতার খবরে বিনোদন জগতে নেমে এসেছে বিষাদের ছায়া। তার সুস্থতার জন্য সবাই প্রার্থনা করছেন। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি আবেগঘন পোস্ট দেন এই তারকা। ওই পোস্টে Sporshia জানান, তিনি গত বেশ কয়েকদিন ধরে অপারেশনের জন্য প্রয়োজনীয় চিকিৎসার মধ্যে ছিলেন। Sporshia লিখেছেন, আমি অ্যামেলোব্লাস্টোমা রোগে আক্রান্ত এবং গত কয়েকদিন ধরে অপারেশনের আগে চিকিৎসার মধ্যে আছি। আজ আমার অপারেশন। আপনারা বুঝতেই পারছেন, এই অবস্থায় আমার পক্ষে কারো সাথে যোগাযোগ করা বা ফোন ধরা সম্ভব নয়। পাশাপাশি কাজ সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করতে না পারার জন্য তিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। তিনি আরও লেখেন, কাজ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে দয়া করে হোয়াটসঅ্যাপে একটি বার্তা রেখে যান। জ্ঞান ফিরলে এবং শক্তি ফিরে পেলেই আমি দ্রুত উত্তর দেব। অ্যামেলোব্লাস্টোমা সাধারণত দাঁতের অ্যামেলোব্লাস্ট থেকে তৈরি হওয়া একটি বিরল ক্যান্সারবিহীন টিউমার। এই টিউমার সাধারণত নিচের চোয়ালে হয়। এটি ধীরে ধীরে বাড়ে, ফলে চোয়ালে ফোলা, দাঁত আলগা হওয়া এবং চোয়াল নড়াচড়া করতে অসুবিধা হতে পারে। এই চিকিৎসায় সাধারণত অস্ত্রোপচারের মাধ্যমে টিউমার অপারেশন করা হয়, যেখানে চোয়ালের আক্রান্ত অংশ অপসারণের প্রয়োজন হতে পারে।